Welcome to a new vlog. আজকে সকালটা একটু অন্যরকম। আজকে আমরা যাচ্ছি একটা স্পেশাল ডে সেলিব্রেশনে। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সবটাই আস্তে আস্তে বলবো। তো অলরেডি এখন আমি আর কল্লোল বেরিয়ে পড়েছি, আর আমরা এখন যাচ্ছি নিউ টাউন ওয়েস্টিনে।
Welcome to a new vlog. আর আজকে আছি আমরা নিউ টাউন ওয়েস্টিনে। অ্যাকচুয়ালি সোনাই খুব ভালো রেজাল্ট করেছে। আজকে আমরা এখানে একটা ট্রিটের জন্য এসেছি। সোনাই অ্যাকচুয়ালি ইউএসের একটা পরীক্ষা দিয়েছিল, ইউএস এমএলই যেটাকে বলে, এমডি করতে যাওয়ার জন্য। তো সেটা দুটো রাউন্ডেই ও পাশ করে মাসে যাচ্ছে ইউএস রোটেশনের জন্য।
ও মে গেছে।
সো তার আগে এই গুড নিউজটার জন্য আমাদেরকে জামাইবাবু দিচ্ছে একটা ছোট ট্রিট। সো আজকে এখানে আমি আছি আর ও আছে, বাকিরা অন্য একদিন প্ল্যান হবে। এটা একটা ছোট্ট ট্রিট হচ্ছে। সো দিদিরা অলরেডি চলে গেছে, আমরা এখন ওপরে যাচ্ছি। সো ওরা এখানে চলে এসছে।
আমার তো টেনশন লাগবো, আমি কিন্তু দিয়ে দেবো।
আজকে পার্টি কার অনারে হচ্ছে? এর অনারে না এর অনারে? কার অনারে পার্টি হচ্ছে?
আমার তো
তোর না? কেন? তুই তো বাংলাদেশ যাবি।
ওর সাথে আমি কি
So congratulation, congratulation to you too.
আমি কি করলাম? কিছু না করে
কিছু না করেছিস সেই জন্য। এই যে তুই পরীক্ষার মধ্যে খেতে এসেছিস, এটা এটাও বিশাল ব্যাপার। এটা এটার জন্য বিশাল।
কি পরীক্ষা, কুড়ি মার্কসের পরীক্ষা কি দেব?
হ্যাঁ, ও চাইলে আঠারো এমনি দেওয়া যাবে।
ও
এটা হান্ড্রেড হলে তাও একটা চিন্তা, তাই না?
এখান থেকে এটা ভিউ।
ওয়েস্টিনে এটা আমাদের ফার্স্ট আসা, আর ওয়েস্টিনের লাঞ্চ আমরা বুফে লাঞ্চ নিয়েছিলাম, যেটার প্রাইস ছিল মোস্ট প্রবাবলি বাইশশো উইদাউট জিএসটি। সো এখানে অনেক অপশনস ছিল। ডেজার্ট তো খাবো কি জাস্ট দেখেই যাচ্ছিলাম। আর প্রচুর রকমের স্যালাড ছিল, তারপর ছিল বিভিন্ন রকমের বেকড আইটেম, চাইনিজ, আফগানি, অনেক রকম ফুড ছিল। তো আমরা সবগুলোই ট্রাই করেছি।
ভুলে গেছি, দাও দাও এবার চলো, চলো আরেকটু আরেকটু নিয়ে নাও। ওকে চলো।
এখানে এত রকমের কুইজিন ছিল, আমরা কোনটা ছেড়ে কোনটা ট্রাই করব জাস্ট বুঝতেই পারছিলাম না। বাট প্রত্যেকটা আইটেম জাস্ট টু গুড ছিল, ভীষণ ভালো টেস্ট ছিল। আর এখানে একটা দারুণ সুন্দর মিউজিক্যাল লাইভ পারফরমেন্সও চলছিল। তো সব কিছুর সাথে সাথে আমরা দিনটা দারুণ এনজয় করেছি। আর ফুড খাবো কি, আমরা জাস্ট ডেকোরেশনসগুলো দেখছিলাম, স্পেশালি ওদের ডেজার্ট সেকশনটা এত সুন্দর করে সাজানো ছিল, ওখান থেকে একটা কেকের পিস তুলতেও কষ্ট লাগছিল, মানে এত সুন্দর দেখতে লাগছিল। সিরিয়াসলি ডেজার্ট সেকশনটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে, এত সুন্দর সুন্দর ডেজার্ট ছিল যেগুলো আমরা সবগুলো ট্রাই করেছি। এই রে, এত সুন্দর সুন্দর ডেজার্ট দেখতে দেখতে তো আসল গল্পটাই বলতে ভুলে গেছি। আমরা রেজাল্টের টাইমটায় একসাথে ছিলাম, তাই জাস্ট আমরা কয়েকজন মিলেই আজকে ছোট্ট একটা সেলিব্রেশন করলাম। বাট হোপফুলি সোনাই ফাইনালি ইউএসএ যাওয়ার আগে আমরা আরেকটা সেলিব্রেশন নিশ্চয়ই করব, যেখানে আমরা সবাই একসাথে থাকবো, ফুল ফ্যামিলি। সোনার জন্য নিশ্চয়ই একটা আমরা ছোট্ট ফেয়ারওয়েল পার্টির অ্যারেঞ্জ তো অবশ্যই করব। আর নতুন করে কিছুই বলার নেই, সোনাই আমাদের সবার ভীষণ প্রিয়, আর ও একদম বাইরে চলে যাচ্ছে, এটা যেমন আমাদের সবার কাছে ভীষণ আনন্দের, সেরকম একটু কষ্টেরও বটে, একটু না অনেকটাই কষ্টের। স্পেশালি আমার জন্য বলবো, কারণ আমার এই বাড়িতে আসার পর থেকে বন্ধুস্থানীয় বা বন্ধু বলতে গেলে ওই, কারণ ওর সাথে আমি বেশ অনেকটা অনেক কিছু শেয়ার করি। সো একটু তো মন খারাপ হচ্ছে, বাট সিরিয়াসলি এটা ভীষণ আমাদের সবার ভীষণ গর্বের জায়গা যে সোনাই এত বড় একটা জায়গায় যাচ্ছে ও নিজের চেষ্টাতে। আর মানে সিরিয়াসলি এতটা ডেডিকেটেড হয়তো আমি নিজের লাইফে আমি কাউকে দেখিনি। ও ও নিজের পড়াশোনার প্রতি, নিজের কেরিয়ারের প্রতি যতটা ডেডিকেশন দিয়ে সবটা করে, যার জন্য হয়তো আজকে ওর জন্য এত ভালো একটা ফিউচার ওয়েট করছে, এত ভালো কিছু ও করতে যাচ্ছে। সো আমাদের সবার তরফ থেকে বেস্ট উইশেস ফর হার। আশা করি ও ভীষণ ভালো থাকবে।
সো এবার আমি একটু নিজেকে দেখাই। সো আমাদের লাঞ্চ কমপ্লিট মোটামুটি, এখন আমরা ডেজার্টে আছি। মানে ডেজার্টে মানে মরুভূমিতে না, ডেজার্ট সেকশন। সো এখানে ডেজার্টগুলো এত লোভনীয়, মানে দেখে খেতে ইচ্ছা করছে না, সাজিয়ে রাখতে ইচ্ছা করছে। সো এটা থার্টি ফার্স্ট ফ্লোর, এখানেও একটা রুফটপ রেস্টুরেন্ট আছে, আর এখান থেকে হচ্ছে এটা ভিউ।
এদিকে হবে, এটা তো মেন রোড, মেট্রো তো এখানে।
কি অপূর্ব লাগছে চারিদিকটা। ওয়েস্টিনে এসে আমি সব থেকে বেশি প্রেমে পড়েছি এখানকার রিসেপশন ইন্টেরিয়রের। এত সুন্দর ডেকোরেশন, এত সুন্দর ইন্টেরিয়র আমি খুব কম কোনো হোটেলেই দেখেছি। আমার এত সুন্দর লেগেছে পুরো কনসেপ্টটা। মানে রিসেপশনে ঢুকলে জাস্ট অন্যরকম একটা ফিল হয়। তো সোনার জন্য আমি একটা ছোট্ট সারপ্রাইজ গিফট নিয়েছিলাম, যেহেতু ও ড্রয়িং করতে ভীষণ ভালোবাসে আর খুব ভালো ড্রয়িং করে, সেই জন্য ওর জন্য নিয়েছিলাম একটা ছোট্ট ড্রয়িং কিট।
এবার খুলে দেখ।
ও ফুললি ওটা ওর ভীষণ পছন্দ হবে আমি জানতাম, আর ওর পছন্দ হয়েওছে খুব।
হ্যাঁ খোল, আমি ধরছি আমি ধরছি দে।
ওইটা ধরার জন্য
ও রেডি।
Colour paper.
তোর কি মেটালিকটা আছে সেটা বল আগে, তাহলে ঠিক আছে।
না। না,
পছন্দ হয়েছে?
একদম এটা পছন্দ হবে না।
দিদির ওখান থেকে আমরা বেরিয়ে গেছি, মানে লাঞ্চ করে বেরিয়ে একটু ঘুরছিলাম এই সাইডে। তো এখন একটু ওয়েস্ট সাইডে এসেছি, কেনাকাটি আছে, আর এরপর সিসি টুতে যাবো, সেখানেও কয়েকটা কাজ আছে। তো চলো, তার উপর আবার সেল দিচ্ছে দেখি ওয়েস্ট সাইডে, চলো ভেতরে যাই। তো কল্লোল গেল ওপরে টি শার্টস দেখতে, এখান থেকে সেরকম কিছু নেওয়ার নেই, ওই দেখুক, তো আসলে বিলিং করে বেরিয়ে যাবো।
এই হোম ডেকোরেটিভ আইটেমগুলো ওয়েস্ট সাইডে এত সুন্দর সুন্দর থাকে যে দেখলে পরেই মনে হয় সবগুলো নিয়ে নিই। সো আমিও লোভ সামলাতে না পেরে, যেহেতু সেল চলছিল তাই দু তিনটে জিনিস নিয়েই নিয়েছি, কারণ আমার ওয়েস্ট সাইডে সব থেকে ভালো লাগে এই হোম ডেকোরেটিভের আইটেমগুলো। মানে আমি ড্রেসিং সেকশনে ঢোকার আগে এখানেই চলে আসি। তো ফাইনালি আমি দুটো কন্টেনার নিয়েছিলাম, এগুলো টু নাইনটি নাইন করেছিল অফারে, এমনি প্রাইস হয়তো ছিল ফোর নাইনটি নাইন।
তো ওয়েস্ট সাইডে ওনার কিছু পছন্দ হয়নি, আমরা এখন এসেছি সিসি টুতে। আমার অ্যাকচুয়ালি একটা ইয়াররিংস নেওয়ার আছে। সো অ্যাকচুয়ালি একটা আমার ম্যাচ করে শাড়ির সাথে একটা ইয়াররিংস নেওয়ার ছিল, সেটা নেওয়া কমপ্লিট। আর কল্লোল গেছে একটু পাঞ্জাবি দেখতে, তো আসুক তারপর এখান থেকে বেরিয়ে যাব। নিতে গিয়ে আমিও একটা কফি নিয়ে নিয়েছি।
সারাদিন সবাই মিলে দারুণ একটা টাইম কাটালাম। আর চলো এখন যাই বাড়ি, কারণ বাড়ি গিয়ে আছে প্যাকিং, আর কেন সেটা জানবে পরের ব্লগে।